160 70 এরকম বলতে আছে। তো সুন্দর একটা গরু, কালো কুচকুচে, শিং একবারে খাড়া। বেচা কেনা হয়েছে সকাল থেকে?
বেচা কেন হয়নি ভাই, বাজার খারাপ, গরু লস লাগছে।
লস যাইতে আছে।
হ্যাঁ, লস লাগতেছে ভাই, গরু প্রতি 10,000 15,000 করে চলে যাচ্ছে ভাই।
1,70,000 টাকা চা দাম, দেখা যাচ্ছে 60 58, 58 60 এরকম হলে মামা বিক্রি করে দিবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার 24 আর একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে আমাদের অবস্থান দেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাট থেকে আজকে আপনাদেরকে মাঝারি সাইজের এবং বড় সাইজের যে মাংসের গরুগুলো আছে এবং পালার উপযোগী যে সমস্ত গরুগুলো আছে, এই গরুগুলোর বাজার দর সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আজকে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে, বাড়তি আমদানি। তো বেচা কিনা মোটামুটি চলছে, মানে বাজার একবারেই ডাউন যাচ্ছে। তো গরুর দামও সস্তা আছে। আর এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। আর রাজশাহী শহরে নেমে যে কোনো রিস্কালা ভাইকে বলবেন যে ভাই আমরা সিটি হাটে যাবো, আমরা খুব সহজে আপনাদেরকে নিয়ে চলে আসবে সিটি হাটে। শহর থেকে প্রায় আপনার 3 কিলোর মতো দূরত্ব। তো চলুন আমরা আজকে একটু গরুর ভাইদের সাথে কথা বলবো, গরুর বিক্রেতা ভাইদের সাথে। এখানে সুন্দর একটা গরু দেখছেন আপনারা, কোয়ালিটি সম্পন্ন। এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
কয়টা আনছেন?
গরু আনছি ভাই 10টা।
বেচা কেনা হয়েছে সকাল থেকে?
বেচা কেন হয়নি ভাই, বাজার খারাপ, গরু লস লাগছে।
লস যাইতে আছে,
হ্যাঁ, লস লাগতেছে ভাই, গরু প্রতি 10,000 15,000 করে চলে যাচ্ছে ভাই।
গরু প্রতি নাই।
হ্যাঁ, গরু প্রতি নাই ভাই।
তাহলে যে যারা ক্রেতা আছে এরা তো বলতেছে যে গরুর দাম বেশি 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 বলে।
না ভাই বেশি না ভাই,
আসলে গরুর দামটা কি স্বাভাবিক আছে না বেশি আছে?
না ভাই একটু কমে গেছে বাজার।
কমছে না গরুর দাম?
হ্যাঁ কমে গেছে।
আচ্ছা, 10টা কি এই যে এই সাইজের আনছিলেন এইগুলাই?
হ্যাঁ আছে ভাই, এত বড় আছে।
আচ্ছা, বড়ও আছে না?
হ্যাঁ
আচ্ছা, এগুলার ওজন কেমন হবে ভাই?
ভাই, এটা ওজন হবে, এটা ধরেন 5.5 মণ ওজন হবে এটা।
5.5 মণ।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার 5.5 মণ ওজনের একটা গরু। তো মূলত সুন্দর, দেখেন গরুটা একটু দেখেন, ভালো একটা গরু, 5.5 মণের আইডিয়া দিতে আছে ভাই। এই ধরনের গরুগুলা প্রচুর আসে এবং এসেছেও আজকে। দাঁতে কি অবস্থা ভাই এটার?
ভাই, দাঁতে ভাই দুই দাঁত হচ্ছে এটা।
2 দাঁত না? আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
ভাই দাম বলেছে ভাই 40 দাম বলেছে।
40 বলতে আছে, 140, 152 কি রেট দেওয়া?
হ্যাঁ, আর কিনা 52 দে ভাই। হ্যাঁ হ্যাঁ 40 বলেছে।
আচ্ছা, 152 হইলে ছাড়বেন নাকি?
হ্যাঁ, অত তো লস দেওয়া যায় না তো।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই, মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ, মোবাইল নম্বর 017 01 5
হ্যাঁ, 017 01 5
4 লাস্টে 58।
4 লাস্টে 58।
হ্যাঁ
আচ্ছা দর্শক, যদি ভাই যদি এই গরুটা আপনাদের পছন্দ হয়, দেখেন সুন্দর একটা গরু, আর দাঁতে দুইটা না?
হ্যাঁ দুইটা।
দাঁতে দুইটা, প্রায় 5.5 মনের মতো ওজন হবে ভাই আইডিয়া দিতে আছে।
হ্যাঁ,
যদি পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে ফোনে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে নিতে পারবেন। ওইটা কার ভাই?
এটা আমার এই পাশের ভাইয়ের।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, বলেন।
কয়টা আনছেন আজকে?
এই গরু 5টা
5টা না? বেচা কেনা হয়েছে?
বেচা কেনা নাই ভাই।
বেচা কেনা নাই, তার ভিতরে তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল হাটে।
হ্যাঁ
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে ভাই?
দুইটা ভাই।
দুইটা না? আচ্ছা দর্শক, মূলত মূলত ভাই 5 পিস গরু আনছে, বেচা কেনা একটাও হয়নি সকাল থেকে।
নিয়ে যান তো গরু আপনি, আমি
এটা হচ্ছে আপনার দাঁতের দুইটা, আর শাহিওয়াল বিডের একটা গরু। ওজনটা কেমন হবে ভাই এই গরুর?
এটা 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন রাখছেন?
দাম রাখছে 35,
135। কেমন হলে বেচা কেনা করবেন ভাই?
25।
25 না? আচ্ছা দর্শক, মূলত 1,35,000 টাকা চা দাম, আর 4.5 মণ ওজনের একটা গরু। মূলত 125 হলে বেচা কেনা করবে, দুই দাঁতের গরু। তো আজকে প্রচুর পরিমাণে গরু আসছে, সবাই গরু নিয়ে দাঁড়ায় আছে, আবার বৃষ্টি পড়তে আছে, বেচা কেনা একবারেই নাই। এখানে আরো বেশ কিছু সুন্দর সুন্দর গরু নিয়ে দাঁড়ায় আছে আমাদের ভাই কাকারা। চলুন একটু কথা বলবো আমরা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আছি আলহামদুলিল্লাহ। ভাই কয়টা আনা হয়েছিল আজকে?
এই একটাই।
একটাই না? বাসার গরু? দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
60।
চারটা। দাম কেমন রাখছেন?
দাম চাইছি 60,
160। কেমন উঠলো ভাই?
বলছে 25-30।
25-30 বলতেছে না? আচ্ছা দর্শক, মূলত ভাই এক পিস গরু আনছে, বাসার গরু। 1,60,000 টাকা হচ্ছে আপনার চা দাম। হ্যাঁ, তো 1 লক্ষ 25-30 এরকম উঠছে। দর্শক, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা বিগ সাইজের একটা গরু দেখছেন আপনারা, রাজশাহী সিটি হাটে এসেছে। এই গরুটা নিয়ে একটু কথা বলবো। ভাই আপনার গরু এটা?
অনেক
কয়টা আনছেন ভাই এরকম?
এরকম চারটে এনেছিলাম ভাই, তিনটা বাজে গেছে,
চারটা। বেচা কেনা হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, বড় গরু তিনটা বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা এটা ভাই দাঁতে কি অবস্থা?
দু দাঁত ভাই,
দুই দাঁতের গরু, এখনো তো বিশাল দেহধারী বইরা আছে ওর। ওজনটা কেমন হবে ভাই এখন?
ওজন 6 মণ হবে।
6 মণ না? আচ্ছা দর্শক, দুই দাঁতের একটা গরু, 6 মণ ওজনের একটা গরু। কি জাতের গরু ভাই এটা?
এটা সাইবাল,
শাহিওয়াল না? দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটা চার্জ ভাই 90, 95, 100।
190-95 না? দর্শক 1,90-95 হাজার টাকা চা দাম এই গরুটা।
ভালো না।
হ্যাঁ, বেশ সুন্দর একটা গরু, বিশাল সুটাম দেহদারের একটা গরু। বড় ভাই একটু নাম্বারটা বলেন।
017 47 000 326।
017 47 000 326। দর্শক যদি আপনাদের গরুটা পছন্দ হয় আর সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলতে পারেন, দেখি কথা বলতে পারেন। সুন্দর একটা গরু, 6.5 মণ ওজন হবে এখন, দুই দাঁতের একটা গরু, শাহিওয়াল ব্রিডের। তো আজকে প্রচুর পরিমাণে এই ধরনের গরুগুলো এসেছে এই সিটি হাটে, অ্যাভেলেবেল আছে, ছোট বড় মাঝারি সুন্দর সুন্দর গরু আসছে আজকে। এখানে আরো একটা সুন্দর একটা গরু দেখছি আমরা, আর শাহিওয়াল ব্রিডের। চলুন একটু কথা বলবো আমরা। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মামা কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
ব্যবসা বাণিজ্য ভালো না বাবা, বাজার খারাপ।
বাজার খারাপ গেছে না? এটা দাঁতে কি অবস্থা মামা?
তাতে সাইড
চার দাঁতের গরু। কত রাখছেন দাম?
দাম 1,52,000,
152। আচ্ছা দর্শক, চা দাম চার দাঁতের একটা গরু 1,52,000 টাকা চা দাম। সুন্দর দেখার মতো একটা গরু, এই যে দেখেন 1,52,000 টাকা চা দাম, চার দাঁতের গরু। ওজনটা কেমন হবে মামা?
5.5 মণ।
5.5 মণ না? আচ্ছা 5.5 মণ হবে ওজন, চার দাঁতের গরু। আর তারপরে এ পাশে আমাদের মামা সুন্দর একটা গরু নিয়ে দাঁড়াইছে। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে বৃষ্টির ভিতরে?
অবস্থা ভালো নাই।
ভালো নাই না?
না,
একটাই আনা হয়েছে না বড়?
দুইটা এনেছে, বড় একটা ছোট।
একটা বড় একটা ছোট, বেশ সুন্দর সুটাম দেহদারির বল্ডার একটা গরু নিয়ে এসেছে। মূলত মামা সিটি হাটের নিয়মিত একজন গরুর ব্যবসায়ী। এই যে দেখেন গরুটা, ভালো একটা গরু। দাঁতে কয়টা আছে মামা? দুই দাঁতের গরু। ওজন কেমন হবে এখন?
ওজন
হ্যাঁ, 6 মণ না? কত রাখছেন দাম মামা?
দাম চাচ্ছি 175, দাম বলছে 150।
175। 150 বলতে আছে। কেমন হলে বেচাকেনা করবেন?
এই 55 56।
55 56। আচ্ছা দর্শক, 1,75,000 টাকা চা দাম। আর এই গরুটা 1,75,000 টাকা আপনার চা দাম। এই যে দেখেন সুন্দর একটা গরু। মোবাইল নাম্বারটা একটু বলেন।
01744 75 28 82।
01744 75 28 82। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে মামার সাথে কথা বলতে পারেন ফোনে, বা সিটি হাটে আইসা সরজমিনে দেখে নিতে পারবেন গরুটা। এই ধরনের গরু প্রচুর পরিমাণে আসে। এবং এই পাশে বিশাল চুটের অধিকারী একটা কালো কুচকুচে গরু দেখছি আমরা। বেশ সুন্দর সুটাম দেহধারীর একটা গরু, শিং একবারে খাড়া। আমরা একটু কথা বলবো মামার সাথে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন মামা এরকম গরু?
এই গরু আমার একটা বাবা আজকে।
একটাই না? বেশ সুন্দর একটা গরু নিয়ে এসেছেন, দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ, চাহিদা সম্পূর্ণ একটা গরু। এই যে দেখেন বিশাল চুটের অধিকারী, ভালো মানের একটা গরু। এই যে গরুটা একটু দেখেন আপনারা দর্শক। এটা কি জাতের গরু মামা?
বাবা এটা পাকিস্তানি।
পাকিস্তানি না? আচ্ছা, দাঁতে কয়টা আছে এখন?
দাদা চারটা আছে এখন।
4 দাঁত। ওজনটা কেমন হবে মামা?
ওজনটা 6 মণের নিচে হবে, কম বেশি হবে।
6 মনে একটু কম বেশি হবে না? দামটা কেমন রাখছেন?
আমি দাম চাই 70, 60, 58 এরকম হলে বিক্রি করবো।
60-58 হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা দর্শক, 1,70,000 টাকা চা দাম, দেখা যাচ্ছে 60 58, 58 60 এরকম হলে মামা বিক্রি করে দিবে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার আমার বলতে পারবো না আমি।
আচ্ছা আমার কাছে দেন, আমি একটু বাইর করে নিতেছি, কারণ অনেক দর্শকরা আছে, ধরেন আপনার গরুটা যদি পছন্দ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যোগাযোগ করতে পারে। সুন্দর একটা গরু, গরুর বাজার 24, সুন্দর একটা গরু, বিশাল চুটের অধিকারী। এই যে দেখছেন আপনারা, ভালো মানের একটা গরু, চুট আছে একবারে শিং খাড়া। জি বলেন, বলেন মোবাইল নাম্বারটা একটু বলেন। দর্শক 1,75,000 টাকা চাওয়া দাম এটা।
আসছে না নাম্বার আসছে না, নেটওয়ার্ক প্রবলেম।
দর্শক মূলত এই গরুটার মালিকের নাম্বার হচ্ছে আপনার 01793987764। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে মামার সাথে কথাবার্তা বলে গরুটা আলাপ আলোচনা করে নিতে পারবেন। 1,58,000 60 হলে তো ছাড়বেন না মামা?
জি জি, কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর একটা গরু, অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা দেখার মতো। তো এদিকে এদিকে বেশ সুন্দর এটা না? আচ্ছা, এদিকে আরো একটা বেশ সুন্দর বিগ সাইজের গরু দেখছি আমরা, শাহিওয়াল ব্রিডের গরু, মাংসে ভরপুর একবারে। এই যে দেখেন গরুটা দেখেন, ভালো একটা গরু। চলুন একটু কথা বলবো আমরা। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? কয়টা আনছেন এরকম?
দুইটা।
দুইটা। আর একটা কোথায় আছে?
আরেকটা আছে।
আছে না সাইডে? আচ্ছা, এই গরুটা কি জাতের গরু? শাহিওয়াল ব্রিডের। দর্শক 100 শাহিওয়াল ব্রিডের একটা গরু সিটিহাটা এসেছে। এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে। দাঁতে কয়টা আছে মামা? চারটা। আচ্ছা, ওজনটা কেমন হবে এখন?
ওজন 5.5 মণ।
5.5 মণ। কেমন রাখছেন দাম মামা?
দাম 150 বলছে, 55 বলছে, আমরা 60 হলে দিয়ে দেবো।
150 বলতে আছে না? 60 হলেই ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, 1,55,000 এরকম উঠছে এই গরুটার দাম। 1,60,000 টাকা হলেই মামারা বেচা কেনা করবে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
0173
01737 58 3737।
58 3737।
আচ্ছা দর্শক, সুন্দর একটা গরু শাহিওয়াল ব্রিডের। যদি পছন্দ হয় আপনাদের, সেক্ষেত্রে মামার সাথে কথা বলতে পারেন। সিটিহাটে এসেছে, 1,60,000 টাকা হলেই বেচা কেনা করবে এই গরুটা। তারপরে এ পাশে আরো একটা গরু আছে। ঠিক আছে মামা, বেচা কেনা করেন, এখনো তো অনেক সময় আছে। এ পাশে আরো একটা গরু দেখছি আমরা, লাল টকটকে সাদা বিস্কিট কালারের একটা গরু, শাহিওয়াল ব্রিডের। মামা দাঁতে কয়টা আছে এটা? দুই দাঁত। কেমন হবে ওজন এটার এখন? 5 মণ না? কত রাখছেন দাম মামা এটার?
20,000 দাম কয়।
100?
20।
120 কি চাইছেন?
120 কয়।
বলতেছে। আপনি কত চাইছেন?
35।
135। বেচা কিনা কত হলে করবেন? 100?
30।
130 হলে বেচা কিনা করবেন না? ওরে বাবা। দর্শক, এই গরুটা হচ্ছে আপনার 1,30,000 টাকা হলে বেচা কেনা করবে। তো মূলত প্রচুর পরিমাণে গরু আসছে, জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে দেখানো যতটা সম্ভব চেষ্টা করতে আছি। এই যে দেখছেন, এগুলা সবই আপনার বিগ সাইজের গরু। এগুলো হচ্ছে আপনার সবই বিগ সাইজের গরু, মাংসের উপযোগী, বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। ওই কালো গরুটার একটু আমরা দাম জানবো এবং আগে এই লালটা জানি। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন?
হ্যাঁ গো, ভালো আছে।
কয়টা আনছেন?
তিনটা গো, তিনটা।
এই ওইটাও নাকি? এই তিনটা না? এই যে সেই শিং খাড়ালা একটা গরু নিয়ে এসেছেন। আচ্ছা দর্শক, মামা এই যে বেশ সুন্দর সুন্দর 3 পিস গরু নিয়ে এনেছে। এই একটা, এই যে একটা, আর হলো এই যে একটা, এই 3 পিস গরু আনছে দেখার মতো। এক এক করে আমরা দাম জানবো। কেমন আছেন মামা?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? বৃষ্টি হয়েছে তো?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ না? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
চারটে।
চারটা। সুটাম দেহদারের একটা গরু, 4 দাঁতের গরু। ওজন কেমন হবে মামা?
7 মণ, 7.5 মণ।
7 থেকে 7.5 মণ না? আচ্ছা, কত রাখছেন মামা দাম?
200।
পুরা 200?
হ্যাঁ,
কেমন উঠতে আছে কেমন?
দাম বলছে 60 70 65।
60, 70, 65 এরকম বলছে না? আচ্ছা, 2 লক্ষ টাকা চা দাম, 160, 70 এরকম বলতে আছে। তো সুন্দর একটা গরু, কালো কুচকুচে, শিং একবারে খাড়া, চার দাঁতের গরু, চুটের বিশাল চুটের অধিকারী। তারপরে এই যে এপাশে আরো একটা আছে, সুন্দর একটা লাল গরু। এটা কত রাখছেন দাম?
এটা 80,000।
180। দাঁতে কয়টা আছে?
এটা দুইটা।
দাঁতে দুইটা। কত বলতে আছে দাম?
ওটা 150 55।
150 55 বলছে। কেমন হলে বেচা কেনা করবেন মামা?
গরু কিনে 65।
10,000 কম কইতে আছে। লে বাবা, দর্শক 65 দেখি না, 10,000 নাই গরুপতি। তো আপনি কেমন হলে এখন বিক্রি করবেন?
আমাদের ক্যাশ টাকা হলে তো ছাড়া যায়, লস করে তো যায় না।
ক্যাশ হলেই ছেড়ে দিবেন, তাহলে তো ব্যবসায় পুরাই লাল বাতি জ্বলতে আছে মনে হয় না?
হ্যাঁ, লাল বাতি, লাল বাতি ভাই, দশের লাল বাতি।
আচ্ছা, আরো একটা গরু আছে কালো কুচকুচে। তো মামা দেখার মতো 3 পিস গরু, অবশ্যই আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন আমার সাথে। এটা মামা কি জাতের গরু?
এটা বস অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া করস, বেশ সুটাম দেহদারের একটা গরু, অস্ট্রেলিয়া করস জাতের একটা গরু, ভালো দেখার মতো। এটা দাঁতে কয়টা আছে মামা?
এটা দুইটা।
দাঁতে দুইটা না? কেমন হবে ওজন এখন?
এটা 6 মণ।
6 মণ। আচ্ছা দর্শক, মামা একটা আইডিয়া দিতে আছে আপনাদেরকে, 6 মণ ওজনের একটা গরু, করস জাতের, কালো কুচকুচে। কেমন রাখছেন মামা এটা? দাম কত রাখছেন?
এটা 85।
85। কেমন কি হলে বেচা কেনা করবেন?
60 65 হলে বেচা যাবে।
60-65। আচ্ছা দর্শক, 60-65 হাজার টাকা হলেই আপনারা নিতে পারবেন, 1,60,000-65। হ্যাঁ, তো সুন্দর সুন্দর 3 পিস গরু আছে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
01788 25 66 27 27।
01788 25 66 27। দর্শক, বিশেষ করে এই যে মাঝখানে যে গরুটা আছে, যত সম্ভব ভাবতেছি যে এই গরুটাই আপনাদের পছন্দ হবে। তারপর আরো দুইটা আছে। আর যদি এই 3 পিসের ভিতরে যে কোনো এক পিস গরু আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে মামার মোবাইল নাম্বার দেওয়া থাকলে ভিডিওতে, যোগাযোগ করে আলাপ আলোচনা করে দাম দর করে নিতে পারবেন গরুগুলা। তো ঠিক আছে মামা, বেচা কিনা করেন। এই পাশে আরো কিছু গরু দেখছি আমরা, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু এসেছে আজকে। এখানে একটা লাল গরু আছে। ভাই কার এটা গরু?
বললেন ভাই আমার ভাই।
আপনার না? আপনার?
না আপনার।
আপনারই না? আচ্ছা, কয়টা আনছেন আজকে?
আজকে আনছিলাম দুটে, সেখানে একটা হয়েছে।
বেচা কেনা হয়েছে একটা? যাক আলহামদুলিল্লাহ, একটা বেচা কেনা হয়েছে। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে দুইটা,
দাঁতে দুইটা। কত রাখছেন দাম?
দাম রাখছি 150।
150। ওজনটা কেমন হবে?
ওজনটা কত হবে? 5 মণ।
5 মণ না? আচ্ছা, 1.5 লক্ষ টাকা হচ্ছে আপনার চা দাম। সুন্দর একটা গরু, লাল টকটকে। ঠিক আছে মামা, বেচা কেনা করেন। দর্শক, আজকে যে গরুগুলো আসছে দেখার মতো গরু এসেছে, কালো কুচকুচে লাল সব ধরনের গরু আছে। এই যে একটা দেখছেন, ভালো মানের একটা। এটা কি ভাই করস না শাহিওয়াল?
সাইবাল ভাই,
শাহিওয়াল না? কত রাখছেন দাম?
দাম চাচ্ছি 65।
165। বাজার কি খারাপ যাচ্ছে নাকি?
হ্যাঁ বাজার খারাপ ভাই।
কত হলে বেচা কেনা করবেন?
মনে করেন 50।
50 না? দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা গরু, 1,65,000 চা দাম, 55 হলে বেচাকেনা করবে। এপাশে বেশ সুন্দর বিগ সাইজের বল্ডার গরু দেখছি আমরা একটা, শাহিওয়াল ব্রিডের। আজকে এই ধরনের গরুগুলো প্রচুর আসছে, প্রচুর আমদানি, বাড়তি আমদানি আজকে, আমদানিতে ভরপুর, বেচা কিনা জিরো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন এরকম? বাড়ির গরু কিনা না? দাঁতে কয়টা আছে ভাই এটা? দাঁতে দুইটা। ওজনটা কেমন হবে ভাই এখন? 7 মণ। আচ্ছা দর্শক, মূলত সুন্দর একটা গরু দেখছি আমরা, সিটিয়াটা এসেছে, মূলত দাঁতের দুইটা, 7 মণ ওজনের একটা গরু, বেশ সুন্দর। ভাই কত চাচ্ছেন দাম?
210 ভাই।
210। কেমন কি বলছে ভাই?
200 ভাঙ্গে।
200 ভেঙে বলতে আছে। আচ্ছা দর্শক, 210 হচ্ছে আপনার চা দাম, 200 ভাঙা অনেকে বলতে আছে। ভালো মানের একটা গরু। তো এদিকে আমাদের মামা একটু ডাকছিল। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বাবা।
কি অবস্থা হাটের আজকে?
আর পরিস্থিতি খুব খারাপ বাবা, নেওয়া দেওয়া নাই, কিনে বেচা
খারাপ না? মানুষ নাই। দেশের ভিতর তো সবচেয়ে বড় একটা পশুর হাট, আর রবিবার হাটটা তো বড়। তো আজকে কি বেচা কিনা নাই নাকি?
একবারই কোনো দাম বলিনি বেটা।
একবারেই নাই না? কয়টা আনছেন আজকে?
দুইটা,
এই যে দুইটা না? গরু দূরে তো ভালোই আছে, তারপরেও দাম কেউ বলছে না। দাঁতে কয়টা করে আছে মামা?
চার দাঁত আর দুই দাঁত,
এটা চারটা না? আর ও পাশেটা দুইটা। জোড়া কত রাখছেন?
জোড়া 250 হলেই দিয়ে দিই।
250 দিয়ে দেবেন, 125 করে। স্বাভাবিক যখন ছিল তখন কিরকম দাম ছিল এগুলার?
তার দাম বেশি ছিল 280।
280, 40-এর কাছাকাছি ছিল দাম না? আচ্ছা দর্শক, বাজার খারাপের কারণে এই যে গরুগুলা দেখছেন আপনারা, দুইটা গরু, এই জোড়ার দাম আপনার যখন স্বাভাবিক ছিল, সবকিছু যখন স্বাভাবিক ছিল, প্রায় আপনার 300-র কাছাকাছি দাম ছিল। 1,00,280 দাম, 290 এরকম দাম ছিল। তো এখন মনে করেন মামা, এই দুইটা গরু আসলে পরিস্থিতি সবাই শিকার, 2,50,000 টাকা হলেই বিক্রি করবে চিন্তা ভাবনা আছে, তারপরেও কথা বলার সুযোগ আছে এগুলোর ভিতরে। ভালো দুইটা গরু। তো আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে গরু, বেচা কেনা একবারেই না। এই যে এখানে দেখছেন আপনারা, এখানে যারা গরু নিয়ে দাঁড়ায় আছে শুধু মালিক, কাস্টমার নাই। হ্যাঁ, এখানে যারা আছে শুধু মালিক, কাস্টমার নাই, কাস্টমার একবারেই নাই হাটে। এই যে দেখছেন। তো ঠিক আছে মামা, বেচা কেনা করেন, দেখেন কি হয় শেষ পর্যন্ত। এখানে ভালো মানের কিছু গরু দেখছি, হ্যাঁ কিছু গরু দেখছি আমরা এখানে, দুইটা গরু দেখছি ভালো মানের, লাল টকটকে। একটু কথা বলবো আমরা, চলুন। মামা কেমন আছেন? বেচা কেনা চলছে?
বেচা কিনা চলছে,
কয়টা আনছিলেন?
গরু আনতে 5টা।
এই দুইটা আছে এখন,
তিনটে।
তিনটা আছে। এলে দাঁতে কি অবস্থা মামা?
এটা চার দাঁত, ওটা দুই দাঁত।
চার দাঁত দুই দাঁত, সুন্দর দুইটা গরু। এটা হলো আপনার চার দাঁত আর ওই পাশে এটা হচ্ছে দুই দাঁত। দুটাই সুটাম চুটের অধিকারী, সুটাম দেহদারির অধিকারী, ভালো দুইটা গরু। মামা দুইটার ওজন কেমন হবে এখন?
ওজন তা ধরো 11 মন।
12 মণ না 6 মণ করে ধরা যায়? কত রাখছেন দাম জোড়া?
দাম মেলা, দাম 4.5 লাখ দাম তো।
280।
এটা 155,
আর ওইটা
ওটা 85।
85, 155 85। কেমন বলছে দাম?
বাবা ঠিক নাই।
কম বেশি বলতে আছে না? ঠিক আছে, বেচাকেনা করেন, শেষ পর্যন্ত বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আর দর্শক এটা হচ্ছে আপনার 1,55,000 টাকা চা দাম। আর এই যে এই পাশে একটা আছে, এই যে এটা হচ্ছে আপনার 1,85,000 টাকা চা দাম। এর ভিতরে কথা বলার সুযোগ আছে। বৃষ্টি পড়ছে রাজশাহীর আকাশে এবং বৃষ্টি শুরু হইতেই আছে। হ্যাঁ, এই যে এখানে বেশ সুন্দর সুটাম দেহদারির, বিশাল দেহদারির এক পিস গরু দেখছি আমরা, মামা নিয়ে দাঁড়ায় আছে। এই গরুগুলো প্রচুর চাহিদা সম্পন্ন থাকে। আসলে বাজার খারাপ, আবহাওয়া খারাপ, দেশ খারাপ, সব খারাপের দিক দিয়ে বেচা কেনা নাই আজকে। চলুন মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম মামা। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন আজকে?
তিনটে,
বেচা কেনা হয়েছে দু একটা?
একটা বেচছি, দুইটা আছে।
একটা হয়েছে না? বৃষ্টিতে মনে হয় আরো ব্যবসা বাণিজ্য হারাই যাচ্ছে না?
আড়াই
এটা দাঁতে কয়টা আছে মামা?
চারটে।
চার দাঁতের গরু। দর্শক চার দাঁতের গরু, এখনো চারটা আছে দাঁত। আর যদি রাখেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরো একটা ডাবল লেগে যাবে মাংস। যদি দাম কত মামা?
দাম 255 চাচ্ছি।
চা দাম 255। কেমন হলে বেচা কেনা করবেন?
25-30।
25-30। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন মামা।
নাম্বার তো বলতে হবে, আব্বা বলতে হবে।
01728 71 78 15 15।
01728 71 78 15। আর দর্শক যদি গরুটা আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখে, আর 255 চা দাম, 230-35 এরকম হলে বেচা কেনা করবে।
চলো তো চলে গেছি।
মামার মোবাইল নাম্বার থাকলো ভিডিওতে, যদি পছন্দ হয় বা যদি ভালো লাগে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আরো একটা সুন্দর গরু দেখছি মামা, এটা আপনাদের নাকি?
না, এটা আমার ভাই ভালো
আচ্ছা, কেমন আছেন মামা? বৃষ্টিতে তো মনে হয় হারাই গেল একবারে কাস্টমার, না?
না, বেশিতে কাস্টমার কম।
কাস্টমার কম। কত রাখছেন দাম এটার?
170,
170। কেমন বলছে?
60, 50
60-65 এরকম না? আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা এটা?
দুইটা।
দুইটা। দর্শক 170 চা দাম, 60-62 এরকম দাম বলতে আছে। হ্যাঁ, মানে গরুর দাম সস্তা আছে, তারপরেও আসলে তারপরেও অনেকে বলেন যে ভাই দাম বেশি রাজশাহীতে, কিন্তু আসলে না, আপনারা যখন হাটে আসবেন তখনকার বুঝতে পারবেন যে বাস্তব চিত্রটা কি, কম না বেশি গরুর দাম। হ্যাঁ, কেমন হলে মামা বেচা কেনা করবেন?
70 2000 কম, 3000 কম, দাম হয়েছে ছোট খাচ্ছি।
দাম দরে হইলেই মনে হয় ছেড়ে দিবেন না? ঠিক আছে, বেচা কেনা করেন, দেখেন কি অবস্থা হয়। দর্শক, মূলত এই যে হচ্ছে আপনার সিটি হাটের চিত্র। মূলত প্রচুর পরিমাণে আমদানি, আমদানিতে গরুর দাম কমে গেছে, বেচা কিনা এই বৃষ্টিতে হারাই গেছে একবারে, কাস্টমার নাই হাটে। তো আজকে সিটি হাট থেকে এই বৃষ্টির ভিতরে গরুর দাম জানানো এ পর্যন্তই। যারা আসতে চান আসতে পারবেন খুব সহজে। দেশের যে কোনো জেলা থেকে রাজশাহী শহরে এসে আগে নামবেন, তারপরে যে কোনো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই সিটি হাটে যাবো, 2-3 কিলো শহর থেকে অবশ্যই খুব সহজে আসতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।